গণতন্ত্রের ভিতরে লেখা আছে, জনগণ যদি মদের লাইসেন্স চায় তাহলে মদের লাইসেন্স দিয়ে দিতে হবে, পতিতালয় চাইলে পতিতালয় দিয়ে দিতে হবে। কিন্তু আল্লাহ বলেন না, জনগণের কথায় পৃথিবী চলবে না, জনগণের কথায় জনগণ চলবে না, জনগণ চলবে, পৃথিবী চলবে, দুনিয়া চলবে, দেশ চলবে, রাষ্ট্র চলবে, পরিবার চলবে, একজনের কথায় তিনি কে? আল্লাহ। কারণ মালিক হচ্ছে আল্লাহ, আমরা মালিক নই, আমরা মালিক নই যে আমাদের কথা অনুযায়ী আমরা চলবো, আমাদের কথা অনুযায়ী আমরা চলবো না। কারণ আমার এই দেহটা আমার বানানো না, আমার দেহটা কার বানানো? আল্লাহ বানানো। এখন আল্লাহ রূহ দিছে। এখন যদি অনেক এখন যদি কন যে কি আমার তো শক্তি অনেক বেশি, আমি তো বড় অমুক সমুক, এই কথা যদি বলেন, তাহলে এখন যদি রুহু চলে যায়, পৃথিবীর কোন কোন শক্তির ক্ষমতা আছে রুহুটা দ্বিতীয়বার ফিরিয়ে দিবে? আল্লাহ ছাড়া কারো ক্ষমতা আছে? নাই। তাহলে তাহলে আসেন, গোলামি করতে হবে আল্লাহর। এখন গোলামিটা কেমন হবে? যত্তানি মন চাই অত্তানি আল্লাহর করবেন, আর মাঝে মধ্যে মন চাইলে ফিরেরও করবেন নাকি? মন চাইলে আল্লাহর ঘরে গিয়ে মসজিদে আল্লাহর সেজদা দিবেন, আর মন চাইলে মাঝে মধ্যে একটু ফিরের পায়ে ওমালেন সেজদা। কি হবে? হবে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ায় শিরকের চাইতে বড় আর কোনো গুনাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ফাকাদ ইফতারা ইসমান আযীমা। ও বান্দারে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জীবনের সব গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারি আমি আল্লাহ চাইলে, কিন্তু কিয়ামতের ময়দানে একটা গুনাহ আমি আল্লাহ মাফ করব না, ওইটা হলো শিরকের গুনাহ। আল্লাহর সাথে যারা অন্য কাউকে ইবাদতের বেলায় শরীক করে, ওই ব্যক্তির গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করব না। কথাটা কার? আল্লাহ। আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহর সাথে যদি কোনো ব্যক্তি শিরিক করে, সে ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে যায় আর জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যায়। এখন শিরিক যদি আমি আপনার ভিতরে থাকে, যদি এমনটা মনে মনে থাকে যে আল্লাহ যা পারে নেতাও তা পারে, আল্লাহ যা পারে পীরেও তা পারে, আল্লাহ যা পারে গাউস কুতুবও তা পারে, এরকম চিন্তা যদি অন্তরের ভিতরে থাকে।